এন্টালিতে মহিলার রহস্যমৃ*ত্যু! ঘরের ভিতর থেকে উদ্ধার অচৈতন্য অবস্থায় রেখা সাহা নামে এক মহিলার দেহ। শনিবার এন্টালি পটারি রোডের একটি বন্ধ ফ্ল্যাটের দরজা ভেঙে উদ্ধার হয় দেহ। কয়েক বছর ধরে একাই বসবাস করছিলেন রেখা। তার ছেলে মেয়ে দূরে থাকেন। প্রতিবেশীদের দাবি, অনলাইনের মাধ্যমেই মায়ের খাওয়া দাওয়া এবং ওষুধের ব্যবস্থা করতেন ছেলে মেয়ে। শনিবার সকাল থেকে রেখা সাহার কোনো সাড়া শব্দ পাচ্ছিলেন না প্রতিবেশীরা। এরপর খবর পেয়ে এন্টালি থানার পুলিশ দরজা ভেঙে মহিলার দেহ উদ্ধার করে। ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে এলাকায়।
আমাদের কেয়ারটেকার ওরা মানে রাখতো, ওরা কন্ট্যাক্ট রাখতো। দুদিন হলো, গতকাল উনি দেখা গেছে উনি ডিটেক্টেড she was dead. তার আগের দিন বারবার নক করেও ও সাড়া পায়নি। তখন আমরা এটাকে টেক আপ করে পুলিশে খবর দিই, কিছু করার পুলিশ এসে দরজা ভাঙে এবং বাই that time ওনার ভাই এখানে ছিলেন, তিনি ভাই চলে আসেন।
পুলিশ এসে তারপরে দরজা ভাঙে।
ছেলে মেয়ে, ছেলেকে তো ইউএসএ থাকে বলে ওদের তখন নাইট, আমরা কন্ট্যাক্ট করতে পারিনি, কিন্তু মেয়েকে কন্ট্যাক্ট করা হয়েছে, কিন্তু সে ডিডন্ট কাম।
সেরকম ওনাদের অবজারভেশনে কিছু দেখেছেন কি দেখেননি কিছু জানি না আমরা, কারণ ওনারা ওনাদের মতো করে নিয়ে গেছেন।
Rekha Saha, block 2, first floor, flat number D1, এই ফ্ল্যাটেই তিনি থাকতেন এবং পুলিশ এসে দরজা ভেঙে অচৈতন্য অবস্থায় তাকে উদ্ধার করে। এই আবাসনের যারা বাসিন্দারা রয়েছেন তারা বলছেন যে বেশ কয়েক মাস হলো সেই অর্থে মেলামেশা তিনি কারোর সঙ্গে করতেন না এবং বাড়ির বাইরে বেরোতেও সেই অর্থে দেখতে পাওয়া যেত না। ঠিক কি কারণে মৃত্যু, সেই মৃত্যুর আসল কারণ স্পষ্ট হবে ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলে। গোটা বিষয়ে আপাততভাবে খতিয়ে দেখা হচ্ছে এন্টালি থানার পুলিশের তরফ থেকে।
ফের শহর কলকাতায় রহস্য মৃত্যু প্রৌঢ়ার। কিভাবে মৃত্যু হয়েছে তা এখনও স্পষ্ট হয়নি। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। খবর দেওয়া হয়েছে মহিলার ছেলে মেয়েকে। ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.